প্রথমেই আপনাদেরকে জানা জানিয়ে রাখি বা আপনারা জানেন যে হাজী মোহাম্মদ মুহসিন হল একটি অতি প্রাচীন হল এবং গত দশ বছর আগেই আমাদের যে বর্তমান যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন আমার পেছনেই, তো এই বিল্ডিংটি আসলে বসবাসের অযোগ্য ঘোষণা করা হয়েছিল। যে কারণে আমরা এবছর শিক্ষার্থীরা দাবি জানিয়েছিলাম যে আমাদের মুহসিন হলে যেন নতুন কোনো অ্যালটমেন্ট দেওয়া না হয়, প্রাণহানি হওয়ার শঙ্কায় বা আশঙ্কায় যাতে এটা না ঘটে সেজন্য। তো হল প্রশাসন সেভাবে চিঠি দিয়েছিল বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এবং সেটি বিশ্ববিদ্যালয় প্রশাসন আমলে নিয়ে তারা আসলে এই বছর আমাদের মুহসিন হলে কোনো অ্যালটমেন্ট দেয়নি এবং যে কারণে আমাদের শিক্ষার্থী নতুন করে কোনো শিক্ষার্থী আমাদের এখানে এই বছর আসেনি, চব্বিশ পঁচিশ সেশনের যে সকল শিক্ষার্থীরা রয়েছেন। এই এরই ধারাবাহিকতায় আমাদের শিক্ষার্থীর যেহেতু কমেছে এবং যাদের রেজাল্ট শেষ হয়েছে তারা তারা ক্রমান্বয়ে আস্তে আস্তে চলে যাচ্ছেন। তো এই যে সিটগুলো ফাঁকা হচ্ছে তখন এই আবাসন সংকটটা কিছুটা হলে মুহসিন হলের জন্য কমে আসছে। এবং এই জায়গাটাতে আমাদের আবাসন সংকটের একটি মৌলিক সমস্যা ছিল যে আমাদের শিক্ষার্থীরা চৌকি ব্যতীত আমার ফ্লোরিং করে ঘুমাতে হতো। তো সেই জায়গায় আমরা পূর্ব থেকেই আমাদের শিক্ষার্থীদের দাবি অনুযায়ী তিনশো খাট আমাদের আসবে, একশো খাট এসেছে। তো সেটি আসলে ইনশাল্লাহ আবাসন সংকট কিছুটা হলেও কিছুটা হলেও দূরীভূত হবে। এই খাটটি টোটালি বিশ্ববিদ্যালয় থেকে দেওয়া হয়েছে। সো এই যে এই এই খাটটি তৈরিতে কত দাম পড়েছে বা হচ্ছে এইটা এটাই কোনো কোনো ধরনের কোনো সিস্টেম করা হয়েছে কিনা, এই বিষয়টা আমার মনে হয় যে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন জানেন। সো আপনারা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছ থেকে বিষয়টা জানতে পারেন। এখানে হল প্রশাসনও জানেন না, আমরাও জানি না।
প্রিয় দর্শক, আমরা আজকে এসেছিলাম মহসিন হলে এবং যেই ভাইদেরকে খাট দেওয়া হয়েছে আমরা শুনতে পেলাম যে মহসিন হলে একশো খাট দেওয়া হয়েছে এবং যাদের খাট নেই এবং যাদের খাট প্রয়োজন তারা অবশ্যই যে খাট নিয়ে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সবাই রুমের সামনে খাট রাখা হয়েছে। এই খাটগুলোই রুমের ভিতরে প্রবেশ করানো হবে। হয়তো বা এখন ক্লাস চলতেছে, যার দরুন খাটগুলো এখনো বাইরে রয়েছে। আর ভিতরে আমরা চৌকি দেখতে পাচ্ছি, সেই চৌকিগুলো বের করে দেওয়া হচ্ছে এবং এই স্টিলের খাটগুলো ভিতরে দেওয়া হবে। দাবি জানাচ্ছি যাতে অন্তত স্টুডেন্টদের জন্য আরও থাকা এবং খাবারের অন্তত ভালো ব্যবস্থাটা করা হোক। এরাই বাংলাদেশের ভবিষ্যৎ। আর এই ভাইদের থাকার অবস্থা আমরা চাই যে আরও একটু উন্নত হোক থাকার অবস্থা সরকারের পক্ষ থেকে। দর্শক, আজকে আমরা এসেছিলাম মহসিন হলে। আমরা শুনেছিলাম এবং বিভিন্ন মিডিয়ায় দেখেছিলাম যে মহসিন হলে গণরুম আছে, কিন্তু আমরা এসে এখানে কোনো গণরুমের অস্তিত্ব পাইনি। আমরা এখানে এসে পেয়েছি যেই রুম, অনেক বড় রুম, এবং এখানে দেখতে পাচ্ছি যে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা খাট আছে। আপনারা দেখতে পাচ্ছেন মাঝখানে একটা মোট আটটা খাট আছে। এখানে প্রত্যেকেই খাটের ভিতরে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু এখানে কয়েকটা টেবিলের সংকট আছে। টেবিল লাগবে হয়তো স্টুডেন্টদের জন্য টেবিল। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই যে জামা কাপড়গুলো রাখার কোনো ব্যবস্থা নেই। যদি জামা কাপড়গুলো রাখার ব্যবস্থা করে দেওয়া হয় তাহলে সব থেকে ভালো হয়। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে পড়াশোনা করে তাদের যদি এই অবস্থায় রাখা হয় তাহলে আমাদের দেশের মানও কমে যায় এবং আসলে কি বলবো বুঝতে পারতেছি না, আপনারা নিজেরাই বুঝে নিন। অবশ্যই তাদেরকে জামা কাপড় এখানে না রেখে প্রশাসনিক কর্তৃপক্ষের কাছে দাবি থাকবে অন্তত একটি রুমে একটি করে আলমিরা দেওয়ার জন্য, কারণ যাতে স্টুডেন্টরা তাদের জামা কাপড়গুলো সেই আলমিরা রাখতে পারে।
আমার ইশতেহারের মাঝেই ছিল যে প্রত্যেক শিক্ষার্থীর জন্য মৌলিক অধিকার হিসেবে তার থাকার জন্য, রাতে ঘুমানোর জন্য একটি বেড, তার রুমে পড়ার জন্য একটি টেবিল এবং তার কাপড় চোপড়গুলো একটু গুছিয়ে রাখার জন্য একটি আলমিরা তাদেরকে নিশ্চিত করা হবে। তো আমাদের মুহসিন হলে আমাদের এক্সটেনশনের কিছু রুমে প্লাস হচ্ছে মেইন বিল্ডিং এর কিছু রুমে আমাদের আলমিরা নাই এবং টেবিল নাই, এবং চৌকি যেটা চলে আসবে সেটা তো আসবে ইনশাআল্লাহ, সেটা আসলে একটা ধাপ পূরণ হবে আমাদের, মানে চৌকি বা খাটের যে ঘাটতি ছিল সেটি পূরণ হবে। এবং একই সাথে পরবর্তী পর্যায়ে আমরা আমরা অলরেডি আমাদের হল প্রশাসনকে জানিয়েছি যে তারা যেন শিক্ষার্থীদেরকে এই মৌলিক অধিকারগুলো বাস্তবায়ন করেন। আমার হল প্রশাসন যদি না পারেন, আমরা আমাদের হল অ্যালামনাই বৃন্দ রয়েছেন, তাদের মাধ্যমে আমরা এটি বাস্তবায়ন করার সর্বোচ্চ আন্তরিক চেষ্টা জারি রাখবো।
আচ্ছা, ক্যান্টিনের খাবারের মান কেমন?
আহ, সত্যি বলতে গিয়ে এটা দুঃখজনক হলেও সত্যি যে আমাদের মহসিন হলের ক্যান্টিনের মান বরাবরই খুব একটা ভালো ছিল না। মানে আহ, খাবারের মান আসলে ঠিক মতো না, যে মানে যেই খাবার খেলে আমরা পুষ্টি পুষ্টি গুণ বা প্রোটিন পাবো এরকম খাবারের মান ছিল না। তো বর্তমানে উদ্যোগ নেওয়া হয়েছে মহসিন হলের আহ, ডাকসু কর্তৃক, আহ, মহসিন হল ডাকসু কমিটিতে, যে তারা ক্যান্টিনের মানটাকে বাড়াবে, আরও উন্নত করবে, যার ফলে প্রাইস একটু প্রাইস একটু বেশি থাকবে। তো দেখা যাক কি করে। তবে বর্তমানে মান অবস্থা খুবই বাজে। হল থেকে আমরা যেটা প্রত্যাশা করি, একটা সুস্থ পরিবেশ, থাকার জন্য এনভায়রনমেন্ট ভালো, খাবার মান ভালো, মানে এক কথায় যে মানে থাকার জন্য বা চলাফেরার জন্য আমাদের যা যা লাগে, মানে জীবনকে সহজ করার জন্য সেই সব কিছু প্রত্যাশা করি আর কি। এর এর বাইরে তো আর কিছু না হলের মধ্যে আর কি।
খাবারের মান বলতে পাবলিক ইউনিভার্সিটিতে মানে বিশেষ করে আমাদের এই ইউনিভার্সিটিতে হলের খাবারের মান আসলেই খুব খারাপ। পচা ডাল, তারপরে পচা মাংস, মুরগির মাংস, এইগুলোই নিয়মিত খাবার। তো এটা আসলে ভালো ভালো করা একটা উদ্যোগ নেওয়া হয়েছিল পাঁচই আগস্টের পরে, কিন্তু সেটা আসলে হয়নি। এখন যেহেতু ডাকসু হয়েছে, এখন একটা আশা আছে যে ছাত্র প্রতিনিধিরা অন্তত খাবারটা নিয়ে একটু কথা বলবে এবং খাবারটা একটু একটা মানে মানসম্মত খাবার একটা ইনশিওর করতে পারবে। তো এক্ষেত্রে আবার একটা বিষয় হচ্ছে যে আমরা আসলে কম টাকা দিয়ে খাই, তো এই বাজারে আসলে কম টাকা দিয়ে আসলে খাওয়া যায় না, আসলে যে আমরা পঞ্চাশ ষাট টাকায় একটা ভালো মিল পেতে চাই। তো এক্ষেত্রে ছাত্র প্রতিনিধিরাও চেষ্টা করছে যে একটু টাকার মান বাড়িয়ে একটু মানসম্মত খাবার দিতে। তো
ভার্সিটি থেকে কি কোনো ডোনেশন দেওয়া হয় না খাবারের জন্য?
না, এটা মূলত বিশেষ করে হল মানে হল ভিত্তিক এটা নির্ভর করে। অনেক হলে এটা দেওয়া হয়, অনেক হলে যেমন জসিমউদ্দিন হলে এটা দেওয়া হয় মোটামুটি, কিন্তু আমাদের হলে আসলে দেওয়া হয় নাই। এই জন্য আমাদের হলে মান নিয়ে মানে সব থেকে খারাপই ধরা যায়। তো এখন আমরা যেটা করছি আমাদের হল সংসদরা, তো এখানে হল সংসদ যারা আছে তারা এই বর্তমান যে মালিক ওনাকে পরিবর্তন করে নতুন মালিক এনে তার মানে একটা মানসম্মত খাবারের ব্যবস্থার উদ্যোগ নিয়েছে।
আপনারা কি আপনাদের বর্তমান যারা পাশ করেছে ভিপিতে, আপনাদের হলে ভিপি, জিএস, জিএস, তাদের কাছে কি খাবার নিয়ে কোনো কথা বলছেন কিনা আপনারা যারা স্টুডেন্ট আছেন?
এরা মূলত এরা আগে থেকেই মূলত এই খাবার নিয়ে কিংবা বিভিন্ন ধরনের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, হলের বিভিন্ন সমস্যা নিয়ে আগেই সোচ্চার ছিল এবং এরা আগেই এই বিষয়গুলো দেখাশোনা করতো। এখন যেহেতু এরা হল সংসদ হয়েছে, তাহলে তো এরা আরো বেশি সুযোগ পাবে। আর এরা মূলত এখন এদের মেইন এজেন্ডাই ছিল মানে নির্বাচনের, যে এরা এই খাবার নিয়ে মূলত কথা বলবে, আর খাবার, আবাসন ব্যবস্থা, যেমন খাটের ব্যবস্থা নিয়ে, এইগুলা নিয়ে। তো এরা এক একটা ধীরে ধীরে পূরণ করে এদের প্রতিশ্রুতিগুলা পূরণ করছে আর কি।
আমাদের খাবারের মানের ক্ষেত্রে আমি কয়েকটা কথা বলতে চাই। প্রথমত আমাদের যে ক্যান্টিনের পরিবেশ, এটা অত্যন্ত জঘন্য একটা পরিবেশ। এখানে খাবার যে আমরা নিতে যাই, যেখানে খাবারগুলো রাখা হয় সেখানে প্রচুর গন্ধ বের হয় খাবারের ওখান থেকে। এরপর আমরা যে টেবিলে বসে খাই সেখান থেকেও প্রচুর গন্ধ বের হয়, সেখানে আমরা খেতে পারি না। এবং খাবারের পঞ্চাশ টাকায় যে খাবারগুলো দেওয়া হয়, এটা পঞ্চাশ টাকা ওরাও পোষাতে পারে না এবং আমরাও পঞ্চাশ টাকায় ভালো খাবার পাই না। এটা একটা বিষয়। এই কারণে খাবারের পরিবেশটা ওভারঅল অনেক জঘন্য বলা যায়। এরপর আরেকটা বিষয় আমি বলতে চাই যে আমাদের ক্যান্টিনটা চেঞ্জ করে নতুন ক্যান্টিন মালিক আনার একটা কথা চলছে। তো সেখানে যে নতুন ক্যান্টিন মালিক আনা হবে, এখানে বুয়েট থেকে আনা হবে এমন কথা আমরা শুনছি। তো বুয়েট থেকে যদি আনা হয় তাহলে আমরা অত্যন্ত খুশি হব, কারণ বুয়েট আমরা প্রায় খেতে যাই এবং বুয়েটের খাবার অনেক ভালো হয়। আহ বুয়েটের যে খাবার সেখানে মুরগির দামই পঞ্চাশ টাকা, তো ওরা অনেক ভালো আমাদেরকে মুরগিটা সার্ভ করে। কিন্তু এখানে শুধু পঞ্চাশ টাকায় ভাত, ডাল, সবজি এবং মুরগি, তো এটা ওরা ওরাও কভার করতে পারে না এবং আমরাও ভালো খাবারটা পাই না। সেক্ষেত্রে বুয়েটের ক্যান্টিন মালিককে যদি এখানে আনা হয় তাহলে আমরা অনেক ভালো খাবার পাবো, এটা আমাদের প্রত্যাশা।
আচ্ছা, যদি এতে খাবারের রেট বাড়ে তাহলে আপনারা কত টাকা রেট বাড়লে আপনারা সেটা আপনার স্টুডেন্টদের জন্য সহনীয় হবে?
আচ্ছা, আমরা ছোটখাটো একটা জরিপের মাধ্যমে দেখলাম যে আশি শতাংশ ছাত্র একটু টাকা যদি বাড়ে, পঞ্চাশ টাকা থেকে যদি সত্তর টাকা হয় ওদের কোনো অসুবিধা হবে না, যেহেতু আমরা ভালো খাবারটা পাবো। কিন্তু কিছু কিছু স্টুডেন্ট যাদের একটু আর্থিক সমস্যা আছে বা বিভিন্ন রকম সমস্যা, ওরা এই ক্ষেত্রে একটু সমস্যা সমস্যায় পড়বে। তো এক্ষেত্রে আমরা একটা প্রস্তাব রাখছিলাম যে আমাদের মহসিন হলের ক্যান্টিনকে যদি আহ ইয়া করা না যায়, মানে বুয়েটের মতো করে করা না যায়, তাহলে সূর্য সেন ক্যাফেটেরিয়া, যেটা ওই সূর্য সেনের প্রশাসনের সাথে কথা বলে, সূর্য সেন ক্যাফেটেরিয়াটা সেন্টারে আছে, ওদের সাথে কথা বলে যদি ওইটাকে বুয়েট ক্যান্টিনের মতো করে চালানো যায় তাহলে যারা প্রত্যেকটা হলের ছাত্ররা সেখানে গিয়ে খেতে পারবে। এটা আমাদের একটা ইয়া, যাদের সামর্থ্য আছে তাদের, হ্যাঁ, আর যাদের সামর্থ্য নেই ওরা হচ্ছে এখানে খাবে।
যাদের সামর্থ্য আছে তারা। বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে আপনারা কোনো ভর্তুকি চান কিনা?
বিশ্ববিদ্যালয়ে ভর্তুকি, বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে ভর্তুকি এটা তো অনেক আগে থেকেই চাওয়া হচ্ছে, কিন্তু ওরা তো ভর্তুকি দেয় না।
কারণ
আর্থিক সংকট হতে পারে, এটা নিয়ে আমার ঠিক জানা নেই, তবে যতটুকু আমি জানি ভর্তুকি দেয় না।
খাবারের মান নিয়ে কি ভিপির সাথে কোনো কথা হয়েছে আপনাদের হল ভিপি?
হল ভিপির সাথে হ্যাঁ, উনি অনেক কনসার্ন এ বিষয় নিয়ে, উনি চেষ্টা করতেছে সর্বোচ্চ, আমরা দেখতেছি উনি বিভিন্ন জায়গায় গিয়ে কথা বলতেছে, বিভিন্ন মিটিং করতেছে এগুলো নিয়ে, এবং আশা করি উনি কিছু উন্নতি আনবে ইনশাল্লাহ।
কেন্দ্রীয় ছাত্র সংসদে এ নিয়ে কোনো কথা বলবেন কিনা?
কেন্দ্রীয় ছাত্র সংসদে এগুলো আমাদের নির্বাচিত ভিপিরা কথা বলবে। আমরা আমাদের যে আরজি এগুলো আমাদের হল সংসদদেরকে জানাচ্ছি, ওনারা এটা সার্বিকভাবে বিবেচনা করবে।
আর কোনো কিছু বলার আছে কিনা?
জি, আমার আর কোনো কিছু বলার নেই। আমার শুধু আমাদের শুধু একটা প্রত্যাশা, এটা হচ্ছে খাবারটা একটু ভালো হোক, কারণ এই খাবারগুলো আমরা আজকে ফার্স্ট ইয়ার শেষ করছি, তো একটা বছর এগুলো খেতে খেতে পেটের অবস্থা প্রচুর খারাপ, এগুলো আর সহ্য হয় না।